সুনামগঞ্জে সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন। বিস্তারিত থাকছে সুনামগঞ্জ প্রতিনিধি আমির হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে। সুনামগঞ্জের সিনিয়র সাংবাদিক আল হেলালের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিশে মে মঙ্গলবার জাতীয় সাংবাদিক সংস্থা সুনামগঞ্জ জেলা সভাপতি সাংবাদিক আল হেলালের আয়োজনে সুনামগঞ্জ পানসী রেস্টুরেন্টের হল রুমে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সংবাদ সম্মেলন সাংবাদিক আল হেলালের বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন মানহানির অপপ্রচার এবং মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের অনুদানের চেক নিয়ে পরিকল্পিতভাবে গুজব ছড়ানোর প্রতিবাদে ন্যায় বিচারের দাবিতে এই সংবাদ সম্মেলন করে ভুক্তভোগী সাংবাদিক আল হেলাল। তিনি সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে জানান,
এখানে আমির হোসেন রেজার পক্ষে মাসুম হেলালকে মোটা অঙ্কের টাকা তারা দিয়ে আমার বিরুদ্ধে এই সংবাদটি প্রকাশ করেছে। এছাড়া আরেকটি ডকুমেন্ট আছে, আমরা জেলা আইন শৃঙ্খলা কমিটির সদস্য আমি ছিলাম। আপনারা জানেন যে আমি একজন ইজারাদারের বিরুদ্ধে নেতিবাচক কর্মকাণ্ডের এবং দ্রুত বিচার আইনের মামলার আসামিদের নিয়ে ব্যবসা বাণিজ্য করার অভিযোগ আনয়ন করেছিলাম। সেই ইজারাদারের কাছ থেকে মাসুম হেলাল মোটা অঙ্কের টাকা পেয়েছে এবং আপনারা জানেন যে মাসুম হেলাল কি দুর্বিষহ জীবনযাপন করতো শহরে। আজকে উনি সকালে উনি এই বিমানের টিকিট নিয়ে ঢাকা যান, আবার বিকালে বিমানে চলে আসেন। এইরকম একজন ব্যক্তির এই যে হঠাৎ করে রাতারাতি অবস্থার পরিবর্তন, উনার হাতে তো আলাদিনের চেরাগ নাই। একটা বিষয় সুস্পষ্ট যে উনি মামলা বাণিজ্য করেছেন এবং এখনো করে যাচ্ছেন।
হ্যালো হ্যালো,
আমার বিরুদ্ধেও যদি তিনি ষড়যন্ত্র করেন তাহলে আমার অনেক প্রতিপক্ষ যারা আমার সংবাদে হয়তো ক্ষতিগ্রস্ত হয়েছে, বৈধভাবে প্রক্রিয়া মোকাবেলা করতে পারে নাই, তাদের কাছ থেকে তিনি আর্থিক বেনিফিট নিয়ে তিনি এ ধরনের ঘৃণ্য এবং নেতিবাচক চক্রান্তে লিপ্ত হয়েছেন বলে আমি মনে করি।
ও অবশ্যই আমি তোমার জিনিস পাইছি, আমি রাত্রে তোমার ফোন দিব।
ধরনের নেতিবাচক কর্মকাণ্ড বাংলাদেশ প্রেস কাউন্সিল প্রণীত আচরণ বিধিমালার পরিপন্থী।
এ সময় সম্মেলনে উপস্থিত সাংবাদিকরা বলেন,
চলিত হয়েছি, গুরুতর আহত, চিকিৎসাধীন আছি। কিন্তু আমাদের আলাল ভাই প্রত্যেকটা যে আমাদের ইফতারির দাওয়াত, আমাদের এনসিপির দাওয়াত, আমাদের যুব শক্তি যে এখন বর্তমানে আসছে, প্রত্যেকটা মিটিংয়ে উনি থাকে। উনি ওয়ারিসের জুলাই ওইটার মধ্যেও উনি বক্তব্য দিয়েছেন।
Warriors of July.
উনি বক্তব্য থাকা অবস্থা উনাকে কেন ভুয়া বলবে? তো এতদিন ভুয়া ছিল না, আওয়ামী লীগের দোসররা কেন ওনাকে নিয়ে বিবেচনা করবে বা চিন্তা করবে, উনাকে নিয়ে যে তারা যে বর্তমানে যে মানে যাচাই বাছাই করবে। আমরা কি আহতদের মধ্যে এখানের মধ্যে ওয়ারিশের কি মানুষ নাই, কর্মী নাই, আমাদের ছাত্র ভাইরা কি নাই? তারা কি এখানে তারা থাকতে কি কারণে আওয়ামী লীগের কর্মীরা আলাল ভাইরা যাচাই বাছাই করবে? এটা অসম্ভব কথা। আমরা আহতরা যারা আছি সবাই ঐক্যবদ্ধ হব। আর এই বিষয় নিয়ে তাদের এই সুনামগঞ্জের মধ্যে তাদের মতন যে দুনুসলা দুই দুই দিকে যে চলে তাদেরকে এইখান থেকে বিচ্ছিন্ন করা হবে আর তাদেরকে দ্রুত গ্রেপ্তার করতে হবে। কারণ গ্রেপ্তার না করলে দেখছে আজকে আমাকে বলছে, কালকে ওনাকে বলবে, আরেকদিন আমার আর আহত ভাই দিকে বলবে। আমাদের মধ্যে এই বিভ্রান্ত সৃষ্টি সুনামগঞ্জের মধ্যে সবার প্রথম হইতাছে। তাই কারণে তাদেরকে দ্রুত গ্রেপ্তারের দাবি করতেছি। আর ওদের নামে আরও অনেক মামলা আছে আর তাদের নামে অনেক রিপোর্টও আছে। আমার বক্তব্য এখানেই। পরবর্তীতে যদি আরও কোনো কিছু লাগে, দরকার হলে আমরা আরও যাচাই বাছাই করব। সরকার থেকে যাচাই বাছাই না করে কোনো আওয়ামী লীগ ঘোষিত আমাদের যাচাই বাছাই সরবে না, এটাই আমার বক্তব্য।
আর একটা বিষয় লক্ষ্য করেছেন।